দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে নটরডেম কলেজ ও হলিক্রস কলেজ। নটরডেম ও হলিক্রস এই কলেজ দুইটি নিঃসন্দেহে বাংলাদেশের সেরা দুইটি কলেজ। এই কলেজ থেকে উত্তীর্ণ হয়ে প্রতি বছর বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় সহ মেডিকেলে সহজে চান্স পেয়ে থাকে শিক্ষার্থীরা। কলেজ কর্তৃক প্রকাশিত বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, আবেদনকারীদের অবশ্যই দুই হাজার পঁচিশ সালের এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। প্রতিটি কলেজেই নির্দিষ্ট জিপিএ ও বিষয়ভিত্তিক যোগ্যতার ভিত্তিতে ভর্তি প্রক্রিয়া সম্পন্ন হবে। চলুন প্রথমে জেনে নেই নটরডেম কলেজে ভর্তি হতে হলে কত পয়েন্ট লাগবে, পাশাপাশি আরও কি কি যোগ্যতা থাকা দরকার। বিজ্ঞান বিভাগে ভর্তির জন্য শিক্ষার্থীকে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্ট পেতে হবে। তবে মনে রাখবেন, বাংলা মাধ্যমের শিক্ষার্থীরা ইংরেজি ভার্সনে আবেদন করতে পারবেন না। ব্যবসায় শিক্ষা বিভাগে আবেদন করতে হলে থাকতে হবে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট এবং মানবিক বিভাগে ভর্তির জন্য প্রয়োজন ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট। এছাড়াও একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, ও লেভেল শিক্ষার্থীদের আবেদন গ্রহণযোগ্য নয়। আসন সংখ্যা: বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যমে রয়েছে এক হাজার আটশো দশটি, ইংরেজি ভার্সনে রয়েছে তিনশো দশটি আসন, মানবিক বিভাগে চারশো দশটি এবং ব্যবসায় শিক্ষা বিভাগে রয়েছে সাতশো ষাটটি আসন। ভর্তি পরীক্ষা ও ভর্তির চূড়ান্ত মনোনয়ন আবেদনকারী সকল প্রার্থীকে ভর্তির লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। বিজ্ঞান বিভাগে পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, উচ্চতর গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন ও জীববিজ্ঞান। মানবিক বিভাগে পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, আইসিটি ও সাধারণ জ্ঞান। ব্যবসায় শিক্ষা বিভাগে পরীক্ষার বিষয় বাংলা, ইংরেজি, হিসাব বিজ্ঞান, আইসিটি ও সাধারণ জ্ঞান। পরীক্ষা সংক্রান্ত বিস্তারিত তথ্য পরীক্ষার প্রবেশপত্রে পাওয়া যাবে। নটরডেম কলেজ ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আবেদনের সময়সীমা রয়েছে আগামী উনত্রিশে জুলাই থেকে সাতই আগস্ট দুপুর বারোটা পর্যন্ত। চলুন এবার জেনে নেওয়া যাক দেশের অন্যতম সেরা আরেকটি কলেজ হলিক্রস কলেজে ভর্তি হতে হলে কত পয়েন্ট লাগবে, পাশাপাশি আরও কি কি যোগ্যতা থাকা দরকার। বিজ্ঞান বিভাগে ভর্তির জন্য পরীক্ষার্থীকে এসএসসি পরীক্ষায় ন্যূনতম জিপিএ ফাইভ পয়েন্ট পেতে হবে। ব্যবসা শিক্ষা বিভাগে আবেদন করতে হলে থাকতে হবে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট। মানবিক বিভাগে ভর্তির জন্য প্রয়োজন ন্যূনতম জিপিএ থ্রি পয়েন্ট। আসন সংখ্যা বিজ্ঞান বিভাগ বাংলা মাধ্যমে রয়েছে সাতশো আশিটি, মানবিক বিভাগে দুইশো ষাটটি এবং ব্যবসা শিক্ষা বিভাগে রয়েছে দুইশো সত্তরটি আসন। হলিক্রস কলেজে ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের আবেদনের সময়সীমা রয়েছে আগামী তিরিশে জুলাই থেকে তিন আগস্ট রাত বারোটা পর্যন্ত। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের জানানোর চেষ্টা করেছি নটরডেম কলেজ ও হলিক্রস কলেজে ভর্তি সংক্রান্ত সকল আপডেট। এরকম তথ্য নিয়মিত পেতে হলে অবশ্যই আপনাদের the Bogura Facebook পেজটিকে ফলো এবং ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। পরবর্তীতে আপনারা কোন কলেজ অথবা কোন বিষয়াবলী সম্পর্কে ভিডিও চান তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব।